যেদিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, প্রথম যেদিন গারে হেরায় কোরআন নাজিল হলো, সেদিন সমগ্র পৃথিবীতে কোনো পরিবার, কোনো সমাজ, কোনো রাষ্ট্র এক আল্লাহ বিশ্বাসী ছিল না। যে দেশে নবীজির জন্ম আরব দেশ, সে দেশের মানুষ এক আল্লাহকে বাদ দিয়া তিনশো ষাট দেবদেবীর পূজা করত। তৎকালীন পৃথিবীর প্রধান পরাশক্তি রোম সাম্রাজ্যবাদী, তারা এক আল্লাহর জায়গায় তিন খোদার পূজা করত। দ্বিতীয় পরাশক্তি পারস্য সাম্রাজ্যবাদী, তারা এক আল্লাহকে বাদ দিয়া আগুন জ্বালায়া আগুনের পূজা করত এবং আগুনকেই খোদা মনে করত। আমরা যে দেশের বাসিন্দা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান তথা ভারত উপমহাদেশের খোদা ছিল তেত্রিশ কোটি। এটা ছিল হিন্দু অধ্যুষিত দেশ। হিন্দুদের দেবদেবী হল, কথা বলেন, তেত্রিশ কোটি। এক কথায় সমগ্র পৃথিবীতে কোনো পরিবার, কোনো সমাজ, কোনো রাষ্ট্র, কোনো জাতি এক আল্লাহ বিশ্বাসী ছিল না। যুগটাকে বলা হতো জাহিলিয়ার যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অন্ধকার যুগ। ওই কঠিন সময় আল্লাহ পাক আমাদের নবীকে দায়িত্ব দিলেন বিশ্ব মানবতার সামনে দাঁড়িয়ে এক আল্লাহর প্রতি মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। বলেন, কাজটা কি সহজ না কঠিন? অত্যন্ত কঠিন। প্রথম যেদিন ওহী নাজিল হলো, নবীজির শরীরে জ্বর এসে গেছে, কাঁপাইয়া জ্বর। অনেক কষ্টে নবীজি গারে হেরা থেকে নেমে বাড়িতে আসলেন। বুখারী শরীফের বর্ণনা। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, আমাকে কম্বল দাও। ফাজাম্মালুহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির শরীরে কম্বল জড়ায়া দিলেন। নবীজির শিউরে বসলেন, নবীজির মাথা মোবারকে হাত রাখলেন। নবীজি কি বললেন? খাদিজা খশিতু আলা নাফসি, খাদিজা আমার জীবনের ভয় হয়। কেন? সমগ্র পৃথিবী একদিকে, আল্লাহ আমাকে দায়িত্ব দিলেন আরেক দিকে।
আমি কাকে নিয়ে কাজ শুরু করব? কোন সমাজকে নিয়ে কাজ শুরু করব? আমি যখন দাওয়াতি মিশনে বের হব, মানুষ আমাকে জিন্দা রাখবে? এজন্য আমার জীবনের ভয় হচ্ছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বললেন? কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনি যা ভাবছেন তা কখনো হবে না, অর্থাৎ দাওয়াতি মিশনে আপনার জীবন নাশ হবে না। ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ পাকের কসম তিনি আপনাকে ক্ষতিগ্রস্ত করবেন না। এরপরে নবীজির কতগুলো গুণের বিবরণ দিলেন। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকরিউজ যায়ীফ ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আপনি আত্মীয় সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন, গরিব দুঃখীদের সেবা যত্ন করেন, মেহমানদের খাতির যত্ন করেন, অন্ন বস্ত্রহীনকে অন্ন বস্ত্র দান করেন, দুর্বলদের বোঝা নিজের মাথায় তুলে গন্তব্যে পৌঁছে দেন। এমন সোনার মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। তারপরে বললেন, আপনার কথা কেউ শুনুক বা না শুনুক, মানুক বা না মানুক, জানুক বা না জানুক, কারো বুঝে আসুক বা না আসুক, ওয়াল্লাযী নাফসু খাদিজাতা বিয়াদিহি আশহাদু আন্নাকা লারাসূলুল্লাহ। আমি খাদিজা ওই মালিকের কসম করে বলছি যার কুদরতি হাতে আমার জীবন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর সত্য রাসূল। আসমানের নিচে জমিনের উপরে নবীজিকে ভরসা দিয়ে, সাহস দিয়ে যিনি সর্বপ্রথম মুসলমান হলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন, প্রথম কে মুসলমান হলেন? শুধু মুসলমান হলেন তা নয়, নবীজিকে ভরসাও দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নির্জনে বসে কাঁদছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর কাঁদছেন হঠাৎ, কোন যুদ্ধে মুসলমানদের পরাজয়ের খবর এসেছে? নবীজি বললেন, না। কোন বিশেষ সাহাবীর ইন্তেকাল হয়েছে? না। তাহলে কেন কাঁদছেন? নবীজি বলেন, হঠাৎ খাদিজার কথা স্মরণ হয়েছে। বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে কি হয়? সতীর্থ।
যে সময়ের কথা বলছি ওই সময়ে নবীজির নয় জন বিবি ঘরে। কতজন? বয়সের দিক থেকে সবাই বিবি খদিজার থেকে ছোট, আর যার সঙ্গে কথা হচ্ছে তিনি তো কুমারী। কথা বলেন তো, খদিজার কথা স্মরণ করে নবীজি কাঁদছে, এটা আম্মা জান আয়েশার একটু লাগছে সতীন তো। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা আপনার নয় জন বিবি করে, সুন্দরের দিক থেকে কেউ কারো চেয়ে কম না, বয়সের দিক থেকেও সবাই বিবি খদিজার থেকে ছোট, ইয়ং, তারপরে আপনি ওই বুড়ি খাতুনের কথা স্মরণ করে কাঁদছেন। ওই বুড়ি খাতুন কি স্মৃতি রেখে গিয়েছে যে আপনাকে তার জন্য কাঁদতে হচ্ছে, আমরা নয়জন থাকা সত্ত্বেও? নবীজির কান্না আরো বেড়ে গেল। নবীজি বললেন, আয়েশা, আমি বিবি খাদিজার কোন কোন স্মৃতির কথা বলবো? সর্বপ্রথম যেদিন ওহী পেয়ে জ্বরে আক্রান্ত হয়ে বাড়িতে এসেছি, জীবনের আশা ছেড়ে দিয়েছি, সেদিন খাদিজা আমাকে বল ভরসা দিয়া আমার আমাকে বিশ্বাস করেছে। খাদিজা ছিল আরবের সেরা সুন্দরী, সেরা ধনী, সেরা ব্যবসায়ী। খাদিজার মালামাল বহনকারী উট যখন লাইন ধরত, কয়েক মাইল লম্বা লাইন হইত। বুঝেন না আমার কথা? এক একটা উট এক ট্রাকের সমান মালামাল বহন করতে পারে। তো উটের লাইন যদি কয়েক মাইল লম্বা হয়, তাহলে খাদিজা কত বড় দৌলতের মালিক ছিল। নবীজি বলেন, খাদিজা, আয়েশা, খাদিজা এই সব মালামাল ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছে। আমি দাওয়াতি মিশনে বের হয়ে যখন রক্তাক্ত হয়ে বাড়িতে ফিরতাম, খাদিজার সান্ত্বনা, খাদিজার সাহস আমাকে শক্তি যোগাত। এত বড় ধনী খাদিজা আমার সঙ্গে সোয়াবে আবি তালেবে তিন বৎসর বন্দী জীবন যাপন করেছে। ওই তিন বৎসরে দুনিয়ার কোনো খাবার আমরা চোখে দেখি নাই, গাছের পাতা লতা খেয়ে বেঁচেছিলাম।
খাদিজার শরীর শুকিয়ে গিয়েছে, চেহারা ভেঙে পড়েছে, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে। খাদিজার কাছে গিয়ে বসলাম, বললাম, খাদিজা, আজ তোমার এই অবস্থা শুধুমাত্র আমার জন্য, ছেড়ে দাও না আমাকে, আবার ব্যবসা শুরু করো, কে তোমাকে ঋণ দিবে না, আগের মতো ধনী হবে, রাজপ্রাসাদ হবে, বাড়িতে রাজকীয় খাবার হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ এখানে শুআবে আবি তালেবে গাছের লতা পাতা খেয়ে বেঁচে আছি, এর জন্য আমার কোন আফসোস হয় না। আমার জিন্দেগিতে আমার একটাই আফসোস, আমি আপনাকে পেয়েছি চল্লিশ বছর বয়সে, আপনি নবী ছাড়া আমার জীবনের চল্লিশটা বছর কেটেছে, ওই চল্লিশ বছরেও যদি আপনাকে পাইতাম আর এভাবে গাছের লতা পাতা খেয়ে বাঁচতাম, নিজেকে আরো ধন্য মনে করতাম। এইভাবে একটা একটা স্মৃতির কথা বলার পরে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমনটা হবে না। তো ইসলাম প্রথম ইসলাম গ্রহণ করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নিজের সর্বস্ব লুটাইয়া দিলেন ইসলামের জন্য। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইসলামের জন্য প্রথম যিনি জীবন দিলেন তিনি কে? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনিও একজন নারী। নির্মম নিষ্ঠুরভাবে আবু জাহিল লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে তাকে শহীদ করেছে। ইসলামের মধ্যে অনেকগুলো যুদ্ধ হয়েছে, তার মধ্যে একটা যুদ্ধ হলো গজওয়ায়ে খন্দক, যার অপর নাম গজওয়ায়ে আহজাব। আহজাব হিজবুলের বহু বচন, হিজবুল অর্থ দল, আহজাব মানে বহু দল। এতদিন যুদ্ধ হয়েছে মক্কার কাফেরদের সঙ্গে মুসলমানদের সঙ্গে, কিন্তু খন্দকের যুদ্ধ মক্কার কাফের, মক্কার আশেপাশের কাফের, মদিনার কাফের, মদিনার আশেপাশের কাফের, মদিনার আশেপাশের ইহুদি, মদিনার আশেপাশের খ্রিস্টান, সবাই যোগ দিয়া বহু দল মিলে হামলা করতে আসছে মদিনায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার চারদিকে ঘন খেজুরের বাগান, এই বাগান অতিক্রম করে মদিনায় প্রবেশ করা দুষ্কর, একদিকটা উন্মুক্ত। ওই একদিকে নবীজি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ মতে খাল খনন করার নির্দেশ দিলেন, পরীক্ষা খনন, যেটাকে খন্দক বলা হয়। শত্রু ওই পাড়ে, মুসলমানরা এই পাড়ে। মুসলমানদের পলিসি হলো মদিনায় প্রবেশের জন্য যদি শত্রুরা খালে নামে, ওরা থাকবে নিচে, মুসলমানরা থাকবে উপরে। উপর থেকে পাথর বৃষ্টি নিক্ষেপ করলে খালের তলায় তাদের মরণ হবে, দাফন হবে। কথা বলে। এই যুদ্ধের জন্য নবীজি মদিনার সমস্ত নারী এবং শিশুদেরকে এক জায়গায় পাহাড়ের চূড়ায় তাঁবু বানাইয়া তাঁবুর ভিতরে রাখলেন। মুসলমানদের পরিবারগুলো যদি বিচ্ছিন্নভাবে থাকে, কেউ যদি পরিবারের উপরে যেয়ে হামলা চালায়, খন্দকের পাড়ে যুদ্ধরত সাহাবারা যখন পরিবারের আত্মচিৎকার শুনবে, ছুটে আসবে বাড়িতে, ওইদিকে যুদ্ধ ব্যাহত হবে। এজন্য নবীজি সকল নারী এবং শিশুদেরকে কোথায় রাখলেন? একটা পাহাড়ের উপরে তাঁবু বানায়া তাঁবুর ভিতরে রাখলেন। একজনকে দিলেন পাহারা দেওয়ার জন্য। কতজন? একজন। বাকি সব বয়স্ক পুরুষ খন্দকের পাড়ে যুদ্ধরত। ইহুদিরা সবসময় কুচক্রী হয়। ইহুদিদের একটা দল এই পাহাড়ের কিনারায় আসে। তারা চিন্তা করল, যদি আমরা নারীদের তাঁবুতে অতর্কিত হামলা চালাই, নারীদের আত্মচিৎকারে খন্দকের পাড় থেকে মুজাহিদরা আপনজনদেরকে বাঁচাতে ছুটে আসবে, নবীজির কমান্ডের হয়তো অপেক্ষা করবে না, কারণ আপনজনের চিৎকার শুনলে কার হুঁশ থাকবে। এই অবসরে খাল পার হইয়া সৈন্য মদিনায় প্রবেশ করলে, যেহেতু শত্রু সংখ্যা মুসলমানদের চেয়ে অনেক গুণ বেশি, মুসলমানরা মদিনার ভিতরে কচু কাটা হবে। এখন নারীদের তাঁবুতে যে হামলা চালাবো, আগে জানা দরকার নারীদের পাহারাদারিতে কোন সৈন্য দল আছে কিনা। কথা বলে, তা না হলে মারতে যায় তো মহিলা আসতে হবে। এই জন্য চতুর চালাক দেখে একজনকে বলল, তুই অতি গোপনে পাহাড়ের উপরে যা, যা দেখ নারীরা শিশুরা কি একা না সৈন্য দল এখানেও আছে। সৈন্য দল আছে।
একজনের নাম সৈন্যদল, একজন হলো পাহারাদার। এই শত্রু গোয়েন্দা, ইহুদি গোয়েন্দা তাঁবুর পাশ দিয়া ঘুরতেছে আর ভিতরে দেখার চেষ্টা করতেছে। শত্রু গোয়েন্দা নজরে পড়ল কার? নবীজির ফুফু হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি পাহারাদারকে ডাকলেন, তাঁবুর বাহিরে কার চলাচলের আলামত পাওয়া যাচ্ছে, নিশ্চয় শত্রু গোয়েন্দা হবে, যাও তাকে দুই টুকরা করে ফেলে দাও। পাহারাদার বলে, আমি? নবীজির ফুফু সাফিয়া বলে, তুমি ছাড়া এখানে আছে আর কি, তুমি তো এটা করবে। পাহারাদার বলে, একটা মানুষকে দুই টুকরা করব, এই সাহস যদি আমার থাকতো তাহলে আমি তার মহিলাদের পাহারাদার হইতাম না। কথা বলে না, আমি তো খন্দকের পাড়ে যুদ্ধ করতাম। হাসার কথা না। নবীজির ফুফু ফুফু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে তরবারিটা আমাকে দাও, তরবারি আমাকে দাও। নবীজির ফুফু সাফিয়া তরবারি নিয়া চুপে চুপে শত্রুর পিছনে গিয়ে এক কোপে দুই টুকরা করে ফেলছে। তারপরে আসছে তাঁবুর ভিতরে। আয়েশা পাহারাদারকে বলল, শোনো, শত্রু গোয়েন্দা শেষ, পরপুরুষ তার গায়ে হাত দিতে চাই না, তার কাছে একটা তরবারি আছে, তুমি সেটা নিয়ে আসো। তাহলে আমরা তো দুইটা তরবারি হলো। এবং সে একক সাহসে এখানে আসে নাই, নিশ্চয়ই পাহাড়ের নিচে তার সাথীরা আছে। তুমি যদি লাশটা কোলে নিয়ে নিচে ছুঁড়ে মারো, তার যারা সাথী আছে তারা লাশ পাইয়া এখানে আক্রমণ করার ইচ্ছা থাকলেও সেটা পরিহার করে ফিরে যাবে। যে আমরা গোয়েন্দা হিসেবে একজনকে পাঠিয়েছি, সে লাশ হয়ে আসছে, নিশ্চয় নারীদের পাহারার সৈন্য দল আছে, আমরা যদি আক্রমণ করার চেষ্টা করি আমাদেরও একই পরিণতি হবে। এখানে একজন নারীর সাহসিকতা আর হইল বুদ্ধিমত্তা। কথা বলেন, এক নারীর সাহস আর বুদ্ধির কারণে খন্দকের যুদ্ধের ভয়াবহতা থেকে পুরা মুসলিম উম্মাহ বেঁচে গিয়েছে।
এইভাবে যুগে যুগে নারীদের বহু অবদান আছে। আমি কোনটা শোনাবো, কয়টা শোনাবো? এখন আমাদের নারীরা যদি, আমাদের মেয়েরা যদি ইসলামী লাইনে থাকে, তবেই তো মুসলিম উম্মার উপকার করতে পারবে। এরা যদি লাইনেই না থাকে, কথা বলে না, তাহলে এরা ইসলামের উপকার করবে না ক্ষতি করবে? তসলিমা নাসরিন তো একটা নারী, সে বলছে কোরআনের পরিবর্তন চাই। কেন? সে কোরআনের লাইনে ছিল না, ভিন্ন লাইনে ছিল, এজন্য কোরআনের বিরুদ্ধে বলেছে। কথা বলে পরিমণিরা স্বামী ছাড়া পেটে বাচ্চা নেয় কেন? কোরআনের লাইনে নাই কারণে। কোরআনের লাইনে যদি থাকতো তাহলে এরাও রাবেয়া বসরিয়ার মতো হতো। আর আমাদের মেয়েদেরকে আমরা কোন লাইনে দেব? রাবেয়া বসরিয়া বানাবার লাইনে না পরিমণি আর তাসলিমা নাসরিন বানাবার লাইনে? এটা আমাদেরকে চিন্তা করতে হবে। আল্লাহ যাদেরকে মেয়ে দিয়েছে জান্নাতে যাওয়ার মাধ্যম দিয়েছে। কারণ নবীজি বলেছেন, যার তিনটা মেয়ে হবে সুশিক্ষা দিয়া সুপাত্রস্থ করবে, ওই মা বাবা যদি জাহান্নামী হয়ে যায়, মেয়েগুলো সুপারিশ করে জাহান্নামী মা বাবাকে জান্নাতে নিয়ে যায়। এক সাহাবী দাঁড়ায় প্রশ্ন করেছেন, যদি দুই মেয়ে হয়? নবীজি বললেন, নাআম ওয়াসনাতাইন, হ্যাঁ দুই মেয়ে হলেও দুই মেয়ে সুপারিশ করে জাহান্নামী মা বাবাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আল্লাহ যাকে মেয়ে দিয়েছে জান্নাতে যাওয়ার মাধ্যম দিয়েছে, আমি মা হইয়া বাবা হইয়া কেন জাহান্নামের দিকে ঠেলে দেব?